আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি Urme's Kitchen থেকে বলছি। আজ মিষ্টি কুমড়া রান্না করব ছোটো চিংড়ি মাছ দিয়ে, আর আপনাদের সাথে শেয়ার করব। এই এই মিষ্টি কুমড়াটা আসলে খেতে খুব মজা হয়েছিল। মিষ্টি কুমড়া ছিল অনেক মিষ্টি। এই মিষ্টি কুমড়াকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিংড়ি মাছকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর মিষ্টি কুমড়া আসলে মিষ্টি হলে খেতে খুব মজা হয়, বাচ্চারাও খুব পছন্দ করে। এখন দিয়ে দিচ্ছি তেল রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু রসুন, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব মশলা। আমার পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে গেছে তখন আমি দিয়ে দিব মশলা। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যায় তখন আমি দিয়ে দিয়েছি মশলা। দিয়েছি এক চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ পাঁচফোড়ন। দিয়ে মশলাকে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে মশলা পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব চিংড়ি মাছকে। এখন নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। চিংড়ি মাছটাকে আমি কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া।
আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে রান্না করব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি ছিল, সেজন্য এই মিষ্টি কুমড়াটা খেতে খুব মজা হয়েছিল। এখন ঢাকনা লাগিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। আমার মিষ্টি কুমড়াটা হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, তারপর আমি চুলা অফ করে নিব। আমার মিষ্টি কুমড়াটা ভাজিটা হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলা অফ করে নিব। এখন আমি চুলা অফ করে নিয়েছি। আমার মিষ্টি কুমড়া রান্না রেডি হয়ে গেছে, ভাজিটা রেডি হয়ে গেছে। এখন ডিশে পরিবেশন করার পর দেখুন আমার এই মিষ্টি কুমড়াটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর চিংড়ি মাছ দিয়ে আসলে যে কোনো ভাজি করলে খেতে খুব মজা হয়। আমার রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।